আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে চলে আসলাম খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। আজকে রান্না করব ভুড়ি বা বট। আগের দিনে মাটির চুলায় দীর্ঘক্ষণ জাল করে এই ভুড়ি বা বট রান্না করা হতো, আর সেই রান্নার টেস্টও ছিল একদমই আলাদা। আর সে টেস্টটা আসলে বলে বোঝানোর মতো নয়, যারা খেয়েছেন তারাই জানেন। তবে এখন তো আর মাটির চুলায় সবার পক্ষে রান্না করা সম্ভব হয় না, বা ওই স্বাদটা আর ফিরিয়ে আনা সম্ভব হয় না। তাই আজকে শেয়ার করব গ্যাসের চুলায়ও কিভাবে একই স্বাদে এই ভুড়ি বা বট রান্না করে নেওয়া যায়। আর আজকে আমি খাসির ভুড়ি বা বট রান্না করব। আপনারা কিন্তু একইভাবে গরুর ভুড়িও রান্না করে নিতে পারেন। তাহলে চলুন দেখে নিই। ভুড়ি বা বট রান্না করার জন্য প্রথমে চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। এখন ওর মধ্যে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আমি তেলের পরিমাণটা একটু কমই রাখবো, কেননা ভুঁড়ির মধ্যে তেল রয়েছে। এখন ওই যে তেলটা গরম হওয়ার পরে শুকনো মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, আস্ত জিরা, আর দিয়ে দিচ্ছি কিছু তেজপাতা। এখন এই মশলাগুলোকে তেলের মধ্যে হালকা কিছুক্ষণ ভেজে নিব। আর তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে পছন্দ মতো দিয়ে নেবেন। আর দিয়ে নিচ্ছি কাঁচামরিচ ফালি। ভুড়ি রান্নায় কিন্তু কাঁচামরিচ দিলে টেস্টটা ভালো আসে। আর দিয়ে দিচ্ছি রসুন, এখানে আমি আস্ত রসুন দিয়েছি, তবে একটু ছোট করে কেটে দিয়েছি, যেহেতু আমি বড় রসুনগুলো ব্যবহার করেছি। আর এখন তেলের মধ্যে এগুলোকে কিছুক্ষণ সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি বাটা মশলা, আদা বাটা দিয়েছি, রসুন বাটা, আর দিয়ে নিচ্ছি জিরা বাটা। এখানে পরিমাণ মতো দিয়ে নিব। এখন সবগুলো বাটা মশলাও হালকা কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। আর বাটা মশলা এভাবে ভেজে নিলে কিন্তু সুন্দর একটি স্মেল বের হয় আর কাঁচা গন্ধটাও দূর হয়ে যায়। আর বাটা মশলা ভেজে নেওয়ার পরে মশলা যাতে পুড়ে না যায় সেজন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। কিছুটা পরিমাণ পানি দেওয়ার পরে দিয়ে নিচ্ছি লবণ, দিব হলুদের গুঁড়া, আর দিয়ে দিব ধনিয়া গুঁড়া, এগুলো সব পরিমাণ মতো। আর দিয়ে নিচ্ছি মরিচের গুঁড়া স্বাদ অনুযায়ী। দিয়ে এখন সবগুলো মশলাকে ভালোভাবে মিশিয়ে নিব। মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু তেলের পরিমাণটা কমই মনে হবে, আমি একটু কমই দিয়েছি, কেননা ভুঁড়ির মধ্যে অনেকটা তেল আছে। আর এই যে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন ঢাকনা খুলে দেখুন আবারও নেড়ে মিশিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানোর পরে এখন দিয়ে দিব ভুঁড়ি। ভুঁড়িটা আগে থেকে আমার জাল করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, এখন ছোট করে কেটে নিয়েছি। আজকে ভুঁড়ির পরিমাণটা বেশি, তাই অর্ধেকটা পরিমাণে দিয়ে আমি মিশিয়ে নিয়ে আবারও অর্ধেকটা দিয়ে দিচ্ছি। এখন মশলার সাথে ভুঁড়িগুলো খুব ভালোভাবে মিশিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে মশলার সাথে ভুঁড়িটাকে কিছুক্ষণ কষিয়ে নিব কোনো রকম পানি ছাড়াই। কিছুক্ষণ জাল করার পরেই দেখুন ভুঁড়ি চর্বিগুলো গলে গিয়েছে। এখানে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি, সম্পূর্ণ ভুঁড়ি চর্বিটা গলে যাওয়ার ফলে এমন হয়েছে।
আর এভাবেই নেড়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে আবারও কষিয়ে নিব। এর মধ্যে কিছুক্ষণ একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। চুলা জালটা একদম হাই হিটে রাখা যাবে না, একটু মিডিয়াম হিটে রাখতে হবে। আর এই পর্যায়ে কিন্তু কিছুক্ষণ পরপর ঢাকনা খুলে নেড়ে মিশিয়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়, যেহেতু কোনো পানি দেয়নি। আর এভাবে কষিয়ে নেওয়ার পরে দেখুন একটি পর্যায়ে ভুঁড়ির উপরে তেল ভেসে উঠেছে। এভাবে ভুঁড়িটাও কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। ভুঁড়িটা কষাতে কষাতেই কিন্তু 70% মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন পানির পরিমাণটা অল্প দিয়েছি। এখন পরিমাণ মতো পানি দেওয়ার পরে ভালোভাবে আবারও একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ভুঁড়িটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। একইভাবে আপনারা চাইলে গরুর ভুঁড়ি বা বটও রান্না করে নিতে পারেন। এখানে আমি খাসির একটি ভুঁড়ি নিয়েছি, অর্থাৎ একটি আস্ত ভুঁড়ি আমি সম্পূর্ণটাই রান্না করেছি, সেজন্য কোনো মেজারমেন্ট বলতে পারিনি। আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। আর এই যে কিছুক্ষণ রান্না করার পরে দেখুন ভুঁড়িটার উপরে তেল ভেসে উঠেছে এবং ভুঁড়িটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে ঢাকনাটা খুলে এখন জাল করে নিব। এভাবে ঢাকনা খুলেই জাল করে নিব। এখন কিন্তু ভুঁড়ির মধ্যে কোনো ঝোল বা পানি নেই, এখন শুধুমাত্র তেলেই আছে। এর মধ্যে এই ভুঁড়িগুলোকে জাল করে একটু ভাজা ভাজা মতো করে নিব। তার জন্য এই যে ঢাকনা খুলে এভাবে জাল করব। আর কিছুক্ষণ পর পর কিন্তু নেড়ে দিতে হবে, নাহলে এই পর্যায়ে লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর এই পর্যায়ে চুলা জালটাও কিন্তু হাই হিটে থাকবে। আর এভাবেই জাল করে নিব। এই তেলের মধ্যে অনেকটা ভাজা ভাজা মতো করে নিব। যে যেমনটা খেতে চান সে ততটুকু পরিমাণেই ভাজা ভাজা মতো করে নেবেন। আমি 15 থেকে 20 মিনিট মতো এভাবে জাল করে নিব। আর কিছুক্ষণ পর পরেই নেড়ে দিতে হবে। আর এইভাবে কিছুক্ষণ ভাজার পরে দেখুন ভুঁড়িটা কিন্তু অনেকটা কমে গিয়েছে। আর এ পর্যায়ে আর জাল না করে এখন এর মধ্যে ভাজা মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে নিব ভাজা জিরা গুঁড়া আর দিয়ে নিব ভাজা গরম মশলা গুঁড়া। এখন এই গুঁড়া মশলাগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিব। আর ভালোভাবে নেড়ে মিশিয়ে দেওয়া হয়ে গেলে কিন্তু চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। কেননা ভাজা মশলা দেওয়ার পরে বেশি জাল করলে ভাজা মশলার স্মেলটা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আর খেতে খুব একটা ভালো লাগে না। সেজন্য এখন এই যে চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। আর ভুড়ি রান্নাটা দেখতে কেমন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবে রান্না করলে একদম পারফেক্ট মাটির চুলায় রান্না করার টেস্ট পাওয়া যায়। আর এই যে কথা বলতে বলতে আমার ভুড়ি বা বট রান্না একদম শেষের দিকে আমি চুলাটা কিন্তু অলমোস্ট বন্ধ করে দিয়েছি। তারপরেও দেখুন এখনও ফুটছে। আর ভুঁড়িটা বারবার জাল করে নেওয়ার থেকে এভাবে একবারে জাল করে একটু ভাজা ভাজা মতো করে নিলে খেতে কিন্তু দারুণ লাগে। ভাত, রুটি, পরোটা বা পোলাও যে কোনো কিছুর সাথেই কিন্তু এই ভুঁড়ি রান্নাটা বেশ জমে যায়। বাসায় একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন। আর ট্রাই করলে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটি ফলো করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।